সুযোগ পেলেই একটু খাওয়ানোর চেষ্টা করবেন। সে মানুষ হোক, পশু পাখি হোক, প্রাণী হোক, যাকেই হোক না কেন, আপনি যদি কাউকে খাওয়ান আপনারটা কখনোই বিফলে যাবে না। এটার যা যা আপনাকে আল্লাহ পাক নিজে দান করবেন ইনশাআল্লাহ। যেমন আপনি যদি একটি মানুষকে খাওয়ান, সে মানুষ আপনার নামে দোয়া করলেও আপনি দোয়া পাবেন, দোয়া না করলেও আল্লাহর পক্ষ থেকে আপনি এটার বরকত একটা পাবেন, আপনি যে খাওয়াইছেন। তেমনই কোনো পশু পাখিকে যদি বা কোনো প্রাণীকে যদি আপনি খাওয়ান, সেটারও যা যা আপনাকে আল্লাহ পাক এটার উত্তম যা যা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। যেমন ধরেন আপনি কোথাও ঘুরতে গেছেন, সেখানে যদি কোনো পশুকে পান, বন্দি আছে বা খোলামেলাই পাইছেন, তাকে সুযোগ পাইলে কিছু খাওয়াবেন। দেখতেছেন বাসার আশেপাশে অনেক পাখি উড়াউড়ি করে, পাখিদেরকে যদি কিছু খাওয়াইতে পারেন জানালা দিয়ে, জানালার মধ্যে কিছু খাবার বাঁধতে রাখবেন, তারা এসে খাবে। হুম বাড়ির আশেপাশে কুকুর, বিড়াল এ জাতীয় প্রাণী যেগুলো ঘুরে বেড়ায়, তাদেরকে যদি বাসা থেকে একটু একটু করে খাবার দেন, তো এগুলো খাবার দিলে কী হবে, তারা হয়তো বা আপনার নামে দোয়া করতে পারবে না অথবা করবে না, কিন্তু তার যে মালিক, তাদের যে মালিক, আপনার আমার সবার যে মালিক আল্লাহ, তিনি তো দেখতেছেন যে আপনি প্রাণীদেরকে ভালোবেসে কিছু খাওয়াচ্ছেন। এটার বিনিময়ে আল্লাহ আপনার রিজিকে বরকত দান করবেন এবং আপনার রিজিকে আরও ভরপুর করে দিবেন, আপনাকে সম্মান বাড়িয়ে দিবেন। তাই আসুন আমরা সুযোগ পেলেই এই পৃথিবীর জীবজন্তু, পশু পাখি, মানুষ, এদের পাশে দাঁড়াই, এদেরকে আমরা কিছু সহযোগিতা করি। যতটুকু পারি ততটুকুই খাওয়ার চেষ্টা করি। ধরেন আপনার কাছে পাঁচ টাকা আছে খাওয়ানোর মতো, পাঁচ টাকাই খাওয়ান। পাঁচ হাজার টাকা থাকলে পাঁচ হাজার টাকা খাওয়ান। আগে আপনি নিজেরটা নিজে চলবেন, নিজের খাবার রেডি, খাবারের জন্য টাকা রাখবেন, তারপরে যতটুকু সম্ভব সেটুকুই দান করবেন। আল্লাহ আপনাকে আপনার খাবার না খেয়ে আপনাকে মানে অনাহারে থেকে আপনারটা মানুষকে দান করতে হবে এরকমটা আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছে আগে তুমি খাও, তারপরে যেটা থাকে।